নমস্কার, বিশ্বাস মিউজিক স্টোরসের পক্ষ থেকে আমি বিশ্বজিৎ আপনাদের সকলকে জানাই স্বাগত। আজকে আবার চলে এসেছি একটি নতুন ভিডিও করার জন্য। আজকে বিশেষ আকর্ষণ 4 লাইন জার্মান রিডের তৈরি স্কেল চেঞ্জিং হারমোনিয়াম। এর আগে একটা হারমোনিয়াম আমরা এরকম 4 লাইন হারমোনিয়াম তৈরি করে আমরা একটা ভিডিও করেছিলাম, যেটা অস্ট্রেলিয়াতে পাঠানো হয়েছিল যে হারমোনিয়ামটা। তো তারপরে অনেক দিন হলো যে আমরা আবার একটি 4 লাইন হারমোনিয়াম আমরা তৈরি করতে পেরেছি, যেটা জার্মান রিড দিয়ে। ন্যাচারালি আমরা জার্মান রিড দিয়ে 4 লাইন করে উঠতে পারি না, কারণ রিড পাওয়া খুবই মুশকিল হয়, অসম্ভবও বটে। কারণ জার্মান রিড 4 লাইন একসঙ্গে অ্যারেঞ্জমেন্ট করা খুবই অসুবিধা হয়। তো অনেক দিন পরে আমরা সেই 4 লাইন জার্মান রিড অ্যারেঞ্জমেন্ট করতে পেরেছি, যার কারণে একটা 4 লাইন চেঞ্জার হারমোনিয়াম আমরা তৈরি করতে পেরেছি। তো ভাবলাম এবার আপনাদেরকে আবার দেখাই। বহু কাস্টমার গত ভিডিওটা দেখে আমাদেরকে অনেক অর্ডার দিতে চেয়েছেন, কিন্তু আমরা সেই অর্ডারগুলো নিতে পারিনি। তাই একটি কারণ, কারণ বাঁশির জোগাড়টা করতে পারছিলাম না। জার্মান রিড তো আমাদের কাছে আছে, 3 লাইন হয়ে যাচ্ছে, 2 লাইন হয়ে যাচ্ছে, 37টা রিড হচ্ছে, 42টাও হচ্ছে, কিন্তু 4 লাইনের জন্য রিড অ্যাভেলেবেল হচ্ছিল না, কারণ হায়ারের রিডটা ইম্পসিবল হয়ে যাচ্ছিল। তো এই হারমোনিয়ামটা আমরা তৈরি করতে পেরেছি, কারণ হচ্ছে এই হারমোনিয়ামটা যিনি অর্ডার দিয়েছেন ওনার কাছে বাঁশি ছিল, উনি 3 লাইন বাঁশি দিয়েছেন আর 1 লাইন আমরা দিয়েছি, দিয়ে এই 4 লাইন হারমোনিয়ামটা আমরা তৈরি করতে পেরেছি। তো হারমোনিয়ামটা আমরা দেখাবো, তার আগে আপনাদেরকে আমাদের ঠিকানা বলবো। আমাদের ঠিকানা Biswas music store, West Bengal, Nadia, Taherpur, Phulia মোড়। আমাদের শোরুম সপ্তাহে 7 দিনই খোলা থাকে, সকাল 7টা থেকে রাত 10টা পর্যন্ত। আমাদের মোবাইল নাম্বার 8918895610, এছাড়া 9002697132। এই নাম্বারে আপনারা সকাল 7টা থেকে রাত 10টার মধ্যে যে কোনো সময় আপনারা ফোন করতে পারেন। আপনাদের যে কোনো রিকোয়ারমেন্ট আপনারা ফোনের মাধ্যমে জানতে পারেন। যে কোনো প্রশ্নের উত্তর আমরা সর্বদা দেওয়ার চেষ্টা করব। এবার আসুন আপনারা আমাদের নতুন তৈরি হওয়া 4 লাইন হারমোনিয়াম আপনাদেরকে আমরা দেখাবো। হারমোনিয়ামটা প্রথমে বাইরের লুকটা বন্ধ রয়েছে, এই অবস্থায় বাইরের লুকটা দেখুন, সম্পূর্ণ ব্রাশের কাজ হয়েছে, অর্থাৎ পিতলের কাজ হয়েছে, পিতলের উপরে ইনগ্রেভ করা আছে, সুন্দর ডিজাইন দেখতে পাচ্ছেন। পিছনের লুকটা, সামনের লুকটা আমি বলবো একটু দেখাতে, দেখে নিন সামনের লুকটাও অসাধারণ, সামনের লুকটাও অসাধারণ হয়েছে, কালার কম্বিনেশন অত্যন্ত সুন্দর হয়েছে।
দেখে নিন, খুবই সুন্দর কোয়ালিটির কাজ হয়েছে, সম্পূর্ণ ব্রাশে। এবার আমরা হারমোনিয়ামটিকে খুলব। সামনে দুটো নাম্বারিং লক আছে, এটা আমরা লকটা খুললাম, খুলে এটাকে আমরা এবার ওপেন করছি। আমরা উপরের ঢাকনাটাকে, ডালাটাকে সাইডে রাখলাম। এবার আমি হারমোনিয়ামটাকে উপরে তুললাম। তো তোলার পরে দেখতে পাচ্ছেন লুকটা, দেখে নিন। এখানেও সম্পূর্ণ পিতলের উপর কাজ করা হয়েছে, একদম আকর্ষণীয় সুন্দর ডিজাইন করা, দেখতে তো অসাধারণ লাগছে, আমার তো খুবই সুন্দর লেগেছে। আপনাদের কেমন লেগেছে একটু কমেন্ট করে জানাবেন। এবার চাবির সামনে এই সাইডটা আমরা একটু দেখিয়ে দিই, দেখে নিন, খুবই সুন্দর, কোথাও কোনো কাজের ত্রুটি রাখা হয়নি, সম্পূর্ণ ব্রাশের কাজ করা হয়েছে। লিকার পালিশ রয়েছে, ওয়াটারপ্রুফ পালিশ, যেটা অনেকে গিটার পালিশ নামেও চেনে। এটা রয়েছে চাবির ঢাকনা, সুন্দর চাবির ঢাকনা করা হয়েছে যাতে চাবি গার্ডটা সুন্দর থাকে, সেফ থাকে। তো এটা আমরা এখানে রাখলাম। এই যে দেখতে পেলেন আপনারা উপরি অংশটা ইটালিয়ান লাইলন ব্যবহার করা হয়েছে। এবার আমরা ঢাকনাটা খুলে দেখাবো। ভিতরে রয়েছে সেলুলাইটের কাজ, এটা সম্পূর্ণ সেলুলাইট দেওয়া আছে। এবার ভিতরে আমরা রিডটা দেখাবো। 4 লাইন রিডটা আপনারা দেখে নিন। এখানে 4টে লাইন আছে, 1 2 3 4। তবে প্রথমবার যে হারমোনিয়ামটা বানানো হয়েছিল সেইখানে সম্পূর্ণ জার্মান রিড ছিল, মাথার পাঁচটা রিড, মাথার পাঁচটা রিড ইন্ডিয়ান ছিল। কিন্তু এই হারমোনিয়ামের ক্ষেত্রে অনেকটাই ইন্ডিয়ান রিড এখানে রয়েছে, সম্পূর্ণ জার্মান রিড হয়নি, কারণ ওই ব্যক্তিও আমাদেরকে দিতে পারেনি আর আমরাও অ্যারেঞ্জমেন্ট করতে পারিনি। হায়ারের রিডটা ইন্ডিয়ান আছে, বাকি তিনটে জার্মান আছে এবং মাথার দিকে কিছু ইন্ডিয়ান রিড আছে। ভিতরের কারুকার্যগুলো আপনারা দেখলে ভালো করে দেখুন। আমরা অন্য ধরনের লাইলন ব্যবহার করেছি, ভিতরে সুন্দর পালিশ করা আছে। এবার আমরা হারমোনিয়ামটাকে বন্ধ করছি। হারমোনিয়ামটা আটকানো হলো। এবার একটু আমরা বাজিয়ে শোনাবো। উপরে ঢাকনাটা লাগানোর আগে কেমন সাউন্ড হচ্ছে আপনারা একটু বলবেন। আমি তেমন বাজাতে জানি না, আপনারা বহু ভিডিওতে দেখেছেন, শুধুমাত্র সাউন্ডটা বোঝানোর চেষ্টা করি।
এবার আমরা ঢাকনাটা লাগিয়ে দিচ্ছি, উপরের টপটা লাগিয়ে দিচ্ছি। লাগিয়ে দিয়ে এবার বাজাই। যেহেতু এটি 4 লাইন হারমোনিয়াম, অনেকেই আমার ভিডিও দেখে বলছেন দাদা বেলোটা বেশি করতে হচ্ছে। দাদা আপনাদেরকে একটা কথা বলবো যে এটা আগে মাথায় রাখতে হবে, এটা 4 লাইন হারমোনিয়াম এবং এটি একসঙ্গে 4 4 8টা রিড বাজে। তো আপনার যদি 2 লাইন হারমোনিয়াম বাজানোর অভিজ্ঞতা থাকে, সেইটা দেখে যদি বলেন যে এটা বেশি হাওয়া করতে হচ্ছে, তাহলে আপনার কনসেপ্টটা ভুল হবে। 2 লাইনে মাত্র দুটো রিড বাজে, আর যখনই 8টা রিড বাজবে সেক্ষেত্রে হাওয়াটা কত হচ্ছে, 4 গুণ বেশি দিতে হচ্ছে। তো সেই উপর ডিপেন্ড করে। একবার আপনি ব্লো করে নিয়ে নিন, এরপরে আস্তে আস্তে হাওয়া দিন, দেখবেন কোনো সমস্যা হবে না। এটা দেখলেন ডবল বাজলো, অর্থাৎ কপলার বাজলো। এবার আমরা সিঙ্গেল করে বাজাচ্ছি।
শুনতে পেলেন অল্প বিলোতে কতক্ষণ হারমোনিয়ামটা রেস্ট থাকলো। এটাতে খুবই সুন্দর তৈরি হয়েছে। এটা হাতের কাজ, কখনো কখনো হাতের কাজে হেরফের হয়ে যায়। কখনো একই জিনিস দিয়ে তৈরি করা সত্ত্বেও কোনো হারমোনিয়াম খুব সুন্দর বাজে, কোনো হারমোনিয়াম তার থেকে একটু কমা বাজে, 19-20 হয়। তো এই হারমোনিয়ামটা তৈরির পরে দেখছি যে রেসটা অনেক সুন্দর থাকছে, অনেক সময় ধরে থাকছে এবং খুব সুন্দর বাজছে। তো যে সমস্ত ব্যক্তির এই হারমোনিয়াম দেখে পছন্দ হবে বা যারা ভাবছেন একটা 4 লাইন হারমোনিয়াম নেবেন, তাদেরকে উদ্দেশ্য করে বলবো আপনারা অতি সত্ত্বে বিশ্বাস মিউজিকের সঙ্গে যোগাযোগ করুন। আমরা আপনাদের জন্য আপনাদের মন পছন্দের হারমোনিয়াম বানিয়ে দেবো। আমাদের হারমোনিয়াম 4 লাইন হয়তো সবসময় জার্মান রিড দিয়ে বানানো সম্ভব হবে না, কিন্তু ইন্ডিয়ান রিড দিয়ে তো পসিবিলিটি আছে। ইন্ডিয়ান রিডে খারাপ বাজে না। যদি সবাই আশা করে থাকেন যে জার্মান রিড না হলে 4 লাইন বেকার হবে, সেটা ভুল কনসেপ্ট। 4 লাইনে জার্মান রিড ছাড়া ইন্ডিয়ান অনেক দামি দামি রিড আছে যেগুলো ব্যবহার করলে অত্যন্ত সুন্দর বাজবে। হ্যাঁ, জার্মান আর ইন্ডিয়ান রিডের মধ্যে একটা বিশেষ তফাৎ আছে, যেটা আপনারা অনেকেই জানেন না। জার্মান জার্মান করে অনেকে একটা ভাবেন যে অন্যরকম ব্যাপার। আসল ব্যাপারটা হচ্ছে জার্মান রিডের টিউন করলে টিউনটা বেশি দিন ধরে রাখতে পারে। তবে ইন্ডিয়ান রিডও একেবারে খারাপ নয়। ইন্ডিয়ান রিড ঠিকঠাক টিউন করে দিলে সেটাও অনেক দিন যায়। তারপরে জার্মান রিডের তুলনায় অল্প দিনে টিউন করতে হয়। বাকি কিন্তু সাউন্ড কোয়ালিটি ইন্ডিয়ান রিডে একেবারে খারাপ নয়। হ্যাঁ, জার্মান রিডের মেলোডি আলাদা হয়, সাউন্ড ভালো হয়, সেটা তো আছেই। কিন্তু আমি বলবো যে এরকম নয় যে জার্মান রিড পাচ্ছি না বলে আর আমি বানাবো না, এই মেন্টালিটিটাকে বদলাতে হবে। ইন্ডিয়ান রিডেও খুব সুন্দর বাজে এবং সেটা নিয়ে এখন যা আছে সেটাকে নিয়ে তো অন্ততপক্ষে সন্তুষ্ট হওয়া উচিত। আর আমরা ইন্ডিয়ান রিড দিয়ে ভালো হারমোনিয়াম বানিয়েও দেখেছি, সেটার ক্ষেত্রে খুব সুন্দরই সাউন্ড হয়। আগামী দিনে একটা ইন্ডিয়ান রিড দিয়ে তৈরি হচ্ছে, সেটারও আমরা ভিডিও আপলোড করব। আমি তো আমার মতন করে বুঝে বক্তব্য রাখলাম, হতে পারে আমার ধারণাটা ভুল, আমার কনসেপ্ট ভুল হতে পারে। আপনারা নিজেরাই জাস্টিস করে নিতে পারবেন, তার একটা বিশেষ অপরচুনিটি আমি করে দেবো। ইন্ডিয়ান রিড দিয়ে একটা 4 লাইন হারমোনিয়াম বানিয়ে আমরা আর একটা ভিডিও আপলোড করে দেবো এবং সেই ভিডিওটা দেখে আপনারা ডিসাইড করতে পারবেন যে না, একেবারে কথাটা ফেলানোর কি নয়। যাই হোক, সকলেই ভালো থাকবেন। এই ছিল আজকে জার্মান রিড দিয়ে তৈরি করা 4 লাইন হারমোনিয়াম। শুধু জার্মান রিড বলবো না, German plus Indian mix reed দিয়ে তৈরি করা 4 লাইন হারমোনিয়াম। তো আজকের ভিডিও এই পর্যন্তই। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই প্রার্থনা করি। আর সবাই আমাকে সাপোর্ট করেছেন, সাপোর্ট করবেন। বহু মানুষ আমাকে সাপোর্ট করেছেন, ভিডিও থেকে শুরু করে কাস্টমার হয়ে দোকানে এসে বিভিন্নভাবে আমাকে সাপোর্ট করেছেন। তাদের সকলকে জানাই আমার আন্তরিকভাবে ধন্যবাদ এবং তাদের প্রতি আমার শ্রদ্ধেয় প্রণাম। বিশ্বাস মিউজিক সর্বদা ভালো কিছু করার চেষ্টা করে, ভালো প্রোডাকশান করার চেষ্টা করে, ভালো সার্ভিস দেওয়ার চেষ্টা করে এবং সেটা করে এসছে, আগামী দিনেও করে যাবে। সেটা রেখেই, মাথায় রেখে আমি আগাচ্ছি। তো যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও বললাম, নমস্কার।